বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পুরুষের যৌনশক্তি বৃদ্ধির উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। বর্তমান সময়ে 95% মানুষই এই রোগে আক্রান্ত হয়ে থাকে। দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা যৌবনকালে অনেক সময় আমরা হাত দিয়ে হস্তমৈথুন করি, কিংবা আমাদের মাঝে যদি ঘন ঘন স্বপ্নদোষের প্রবণতা থাকে, এর ফলে অনেক সময় অনেক দেখা যাচ্ছে যে আমাদের জনশক্তি অনেক সময় কমে যেতে পারে। সো এভরিওয়ান, আমাদের এই কমে যাওয়ার ফলে আমরা হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী যদি আমরা ওষুধ খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই জনশক্তি বৃদ্ধির যে উপায় সেটা আমরা ফিরে পাবো। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে, যেমন দেখা যাচ্ছে যে আমাদের ঘুমের ঘোরে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের লিঙ্গ দাঁড়িয়ে যায়, আবার ঘুম থেকে জাগলে আবার শীতল হয়ে যায়, এবং অল্পতে মেলামেশা করার ফলে যদি বীর্য আউট হয়ে যায়, কোনো তৃপ্তি পাওয়া যায় না। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ক্যালাডিয়াম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে চলাফেরাতে হঠাৎ যদি আমাদের বীর্য বের হয়ে যায় এবং চোখ মুখ লাল বর্ণ জমে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সেলেনিয়াম 3x বড়ি, 3টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে কোনো স্ত্রীর লোক যদি অল্প কথায় কিংবা কোনো ইচ্ছাতে যদি অল্পতে বীর্য আউট হয়ে যায় এবং দু এক মিনিট তেমন তৃপ্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা ইন্ডিয়াম মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের যদি মাঝে যদি বীর্যজনিত কোনো ত্রুটি থাকে, যদি আস্তে আস্তে আমাদের বীর্য পানির নেই যদি দেখা দেয় এবং আস্তে আস্তে পুরুষত্ব কমে যাচ্ছে মনে হচ্ছে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো টালনা মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে জনশক্তি সেটা বৃদ্ধি পাবে এবং আস্তে আস্তে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। পাশাপাশি আমরা কিছু পথ্য হিসেবে কিছু খাবার খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে খেজুর, কিশমিশ এবং দুধ, এগুলো খেতে পারি। এতে করে আমাদের মাঝে জনশক্তি আস্তে আস্তে বৃদ্ধি পাবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকেন। Thank you so much.